আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি কিছুদিন আগেও একটি ভিডিও করেছিলাম যে এনসিপি টোকাইরা যেখানেই যাচ্ছে সেখানেই জনগণ দৌড়ানি দিচ্ছে, না হয় গণধোলাই দিচ্ছে, এবং এনসিপির অনেক নেতা এই ভয়ে বিভিন্ন জায়গায় পদত্যাগও করছে। গতকালকেই আমরা দেখতে পেয়েছি সিরাজগঞ্জ থেকে এনসিপির প্রায় পঞ্চাশ জন জেলার শীর্ষস্থানীয় নেতা একযোগে পদত্যাগ করেছে। শুধু সিরাজগঞ্জ জেলায় না, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলার শীর্ষস্থানীয় এনসিপি সকল নেতা এখন পদত্যাগ করছে। বাংলাদেশে এখন এনসিপি শূন্য হয়ে যাচ্ছে প্রত্যেকটা জেলা থেকে তাদের নেতৃত্ব, এবং কেন্দ্রীয় নেতৃত্ব থেকেও অনেকেই পদত্যাগ করেছে, আমরা অবগত আছি। কেন এমন হচ্ছে? আগামীতে তো নির্বাচন, নির্বাচনের আগে কেন এত পদত্যাগের হিড়িক, এত গণদোলাইয়ের হিড়িক এনসিপির উপর? তার মেইন রিজন হচ্ছে সকলেই বুঝতে পেরেছে যে এনসিপি দলটা মূলত গঠনই হয়েছে টাকা কামানোর জন্য। এটা হচ্ছে শিবিরের একটি প্রক্সি সংগঠন। তাদের টাকা কামানো মোটামুটি এখন শেষ পর্যায়ে। তারা নির্বাচন অংশগ্রহণ করাটা জাস্ট ফর্মালিটি। ওইখানে যে তারা কোনো আসনে জিতবে না, জামানত বাতিল হবে সকল আসনে, সকল কিছুই তারা ক্লিয়ার হয়ে গিয়েছে। সে কারণেই এনসিপি সকল জেলাভিত্তিক নেতা যারা আছে তারা বুঝতে পেরে তারা এখন পদত্যাগ নিচ্ছে। তারা চিন্তা করছে আমরা কোনো আসনে জয়লাভ করতে পারবো না, টাকাও কামাতে পারছি না, বরং জনগণের রোষানলে পড়ছি, জনগণ গণদোলাই দেওয়ার জন্য আমাদেরকে খুঁজতেছে, টাকাও কামাতে পারবো না, এমপিও হতে পারবো না, গণদোলাই কেন খাবো? সে কারণে নির্বাচনের আগ মুহূর্তে তারা পদত্যাগ নিয়ে তাদের পিঠ বাঁচাচ্ছে। এইদিকে এনসিপির কেন্দ্রীয় যে সকল নেতারা আছে, মলম হাসনাত, সার্জিস আলম, পেটলা নাহিদ, ডারউইন আসির, এরা কান্নাকাটি শুরু করে দিয়েছে। এরা কতক্ষণ বিএনপির পক্ষে কথা বলে, এখন কতক্ষণ জামাতের পক্ষে কথা বলে, কতক্ষণ বিরুদ্ধে কথা বলে, কতক্ষণ কতক্ষণ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, মানে স্টেবল হতে পারছে না যে কোন কথাগুলো বললে আমাদের বেনিফিট হবে। তারা এমন একটা হযবরল পরিস্থিতি তৈরি করে ফেলেছে। এখন কান্নাকাটি করেও লাভ হচ্ছে না, একেবারে রাজনীতিও ছেড়ে দিতে পারছে না, এবং যে পরিস্থিতিতে এখন আছে তারা বাংলাদেশে পালিয়েও যেতে পারছে না। তারা আরো কিছুদিন ওয়েট করতে চাচ্ছে যে পরিস্থিতি কোন দিকে যায়। তারা যদি দেখে পরিস্থিতি একেবারে তাদের অনুকূলে নয়, বেগতিক অবস্থায় আছে, তারা রাজনীতি ছেড়ে দিয়ে তল্পি তল্পা নিয়ে বিদেশ পালিয়ে যাবে। সে কারণেই নাহিদ ইসলাম কিছুদিন আগেই ক্লিয়ার করে দিয়েছে যে দশ বছরের ভিতরে যদি এনসিপি ক্ষমতায় আসতে না পারে আমরা রাজনীতি ছেড়ে দিব। এটা কেন বলেছে? তারা ভালো করেই জানে দশ বছর না, দশ হাজার বছরও এনসিপি বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না। আমাদের কাজ ছিল দলটা করে টাকা কামানোর, টাকা কামিয়ে নিয়েছি, এখন ডাইরেক্ট রাজনীতি ছেড়ে দেওয়া যাবে না, একটা ইস্যু তৈরি করতে হবে। এজন্য বক্তব্যটা দিয়ে রাখি, যখন আমরা দশ বছর হয়ে যাবে ক্ষমতায় আসবে না এনসিপি, তখন বলবো যে এনসিপি ক্ষমতায় আসা নাই, আসতে দেয়নি বা আমরা আনতে পারি না এনসিপি কে ক্ষমতায়, সে কারণে আমরা সকলে রাজনীতি ছেড়ে দিয়েছি, বিদেশ চলে এসেছি। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ আমি এমনি বলি না এই এনসিপি হচ্ছে টোকাইয়ের সংগঠন, কারণ এরা ঢাকা ভার্সিটির স্টুডেন্ট বলে, কিন্তু তাদের ভাষা ব্যবহার দেখে মনে হয় তারা ঢাকা ভার্সিটির ভার্সিটির স্টুডেন্ট। তাদের কথাবার্তার মধ্যে টোকাইয়ের একটা ভাব পাওয়া যায়। তারা এত টাকা কখনো একসাথে দেখে নাই, এখন হঠাৎ করে ক্ষমতা পেয়ে গিয়েছে, টাকাও পেয়ে গিয়েছে, তারা লোভও সামলাতে পারেনি, সে কারণে দুই হাত ভরে তারা টাকা কামাচ্ছে, দুই হাত ভরে ক্ষমতার অপব্যবহার করছে। এটা ক্ষণিকের জন্য। তাদের এইম ইন লাইফই হচ্ছে বিদেশ চলে যাওয়া। তারা ঠিকই তার পরিবার পরিজন নিয়ে সুযোগ ও সময় মতোই সকলেই বিদেশ চলে যাবে। এই এনসিপি দলটা একেবারে ভ্যানিশ হয়ে যাবে। বাংলাদেশে যে কোনো এনসিপি নামে দল হয়েছে সেটাও মানুষ মনে রাখবে না। এটাই হচ্ছে বাস্তবতা। কেউ মানেন আর না মানেন, হয়তোবা ডক্টর ইউনূস যতদিন আছে ততদিন তারা আরো কিছু টাকা কামাতে পারবে, আরো কিছু গালগপ্প মারতে পারবে, আরো কিছু গালবাজি করতে পারবে। নির্বাচন হবে, নির্বাচন দেওয়ার পর যে কোনো রাজনৈতিক একটা দল ক্ষমতায় আসবে, তারপরে তাদের রাজনৈতিক দলেরও কবর রচনা হয়ে যাবে এবং তাদের রাজনীতিরও কবর রচনা হয়ে যাবে। বাংলাদেশের কোনো জায়গায় এ সার্জিস আলম, মলম হাসনাত, টোকাই টোকাই নাহিদ বলেন, পেটলা নাহিদ বলেন, ডার্বি নাসির বলেন, এ ডিম আক্তার বলেন, কোথাও রাজনীতি করে শান্তি পাবে না। যদি বিএনপিও ক্ষমতায় আসে দূরের উপর রাখবে, মারের উপর রাখবে, বাধ্য হয়ে তারা বাংলাদেশ ছাড়তে হবে। আর আওয়ামী লীগ ক্ষমতায় যদি আসে, তারা কবরেও যদি খুঁড়ে লুকিয়ে থাকে, ওখান থেকে বাইর করে এনে হলো গাছের মধ্যে ঝুলিয়ে দিবে এদেরকে। এইরকম পরিস্থিতি হবে। মানে বাংলাদেশে যে কোনো রাজনৈতিক একটা দল ক্ষমতায় আসলেই তাদের কারো পিঠের চামড়া রাখবে না। তারা যতই ভালো সাজার চেষ্টা করুক, যতই এখন বিএনপির সাথে পিরিত দেখানোর চেষ্টা করুক, যতই আওয়ামী লীগের সাথে পিরিত দেখাক, যতই আওয়ামী লীগ এখন ভালো বলুক, কোনো লাভ নাই। যা বেয়াদবি করার তাই পনেরো ষোলো মাসে করে ফেলেছে। জাস্ট নির্বাচনটা হওয়া বাকি, বিএনপি ক্ষমতায় আসা বাকি, বা আওয়ামী লীগ ক্ষমতায় আসা বাকি, বা অন্যান্য রাজনৈতিক দল ক্ষমতায় আসা বাকি, এদেরকে মায়ের উপর রাখবে। কারণ বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক দল নাই জামাত ছাড়া তারা এন্ট্রি করে নাই। শেষ পর্যন্ত সবাই যখন বলা শুরু করে দিয়েছে জামাতের বি টিম, সে কারণে পনেরো ষোলো মাস পর এখন জামাতের কিছু সমালোচনা করতেছে, যাতে জনগণ বুঝতে না পারে যে আমরা জামাতের বি টিম। আরে ভাই, জনগণ এখন চোদু না, জনগণ যা বুঝার আগে বুঝে গিয়েছে তোমরা জামাতের প্রক্সি ছাত্র সংগঠন, জাস্ট নামে এনসিপি রাজনৈতিক দল গঠন করছো টাকা কামানোর জন্য। এটাও একটা জামাতের একটা ফান্ডিং সিস্টেম। কারণ জামাত যদি এভাবে করে তোমাদের মতো চাঁদাবাজি কমিশন বাণিজ্য করে জামাতের নাম আরো খারাপ হবে। সে কারণে জামাত পিউর থাকতেছে, তোমাদেরকে দিয়ে টাকা কামিয়ে নিচ্ছে, ফান্ডিং করিয়ে নিচ্ছে, এই দলটা গঠন করে। এটাই হচ্ছে রিয়ালিটি। তাই বাংলাদেশের যে কোনো জায়গায় তোমরা নির্বাচনে যাও, যে কোনো জায়গায় তোমরা নির্বাচনে প্রচার প্রচারণা করতে যাও, সেখানে তোমরা দূরে নিখাবা, সেখানে তোমরা গণদোলায় খাবা। সে কারণে বাংলাদেশের সকল জেলার এনসিপির কর্মীরা আগে থেকে পদত্যাগ করছে, কেউ শিবিরে যোগ দিয়ে দিচ্ছে, কেউ বিএনপিতে যোগ দিচ্ছে, কেউ রাজনীতি ছেড়ে দিচ্ছে। কারণ তারা ভালো করে বুঝতে পারতেছে যে শিবিরে যোগ দেওয়া আর এনসিপি করা একই কথা। আমি এই টিম রেখে বি টিম কেন করব? বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে মেইন খেলা। আপনি এনসিপির প্রত্যেকটা জেলা, উপজেলা এবং কেন্দ্রীয় সকল নেতাদেরকে আপনি একটু ফলো করেন, তাদের কিছু আচার আচরণ বক্তব্য দেখেন, সম্পূর্ণরূপে শিবিরের সাথে অ্যাকুরেট সবকিছু মিলে যাবে, চলাফেরা, তাদের আচরণ ভঙ্গিমা সকল কিছুই। তার মানে বাছাই করে করে কিছু এনসিপি তারা দিয়ে দিয়েছে এনসিপি তে রাজনীতি করার জন্য বি টিম হিসেবে। এই হচ্ছে যে মেইন কথা। তাই এনসিপি কান্নাকাটি করা মানে শিবিরের কান্নাকাটি, শিবির কান্নাকাটি করা মানে এনসিপির কান্নাকাটি। এনসিপি এখন বেশি কান্নাকাটি করছে, তারা বেশি হাইলাইটসে চলে আসছে। শিবির তো লুঙ্গির তলে থাকে, এরা প্রক্সি সংগঠন হওয়ার কারণে হাইলাইটসে চলে আসছে, সে কারণে তারা সকলের চোখে পড়ে গিয়েছে। এখন ডক্টর ইউনূসের ক্ষমতা চলে গেলেই মাত্র তাদের উপর নেমে আসবে স্টিম রোলার, তারা পরিবার পরিজন নিয়ে ভেঙে যেতে হবে বাংলাদেশ ছেড়ে। সে কারণেই তারা হুমড়ি খেয়ে টাকা কামাচ্ছে, কারণ তারা তাদের আগাম ভবিষ্যৎ ভালো করেই জানে যে নির্বাচন হওয়া মানে পাতানো নির্বাচনে আওয়ামী লীগ না থাকা মানে বিএনপি হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতায় আসা, আর বিএনপি ক্ষমতায় আসা মানে বিএনপির নেতারা মারতে না বললেও বিএনপির কর্মীরা আমাদেরকে দূরে দূরে মারবে, খুঁজে খুঁজে মারবে। আপনার কি মনে হয় হাসনাত আব্দুল্লাহ যে জায়গায় এমপিতে দাঁড়াবে সে জায়গায় বিএনপির প্রার্থী যদি এমপি হয়ে যায় তার কর্মীরা হাসনাত আব্দুল্লাহর বাড়ি ঘরে হামলা করবে না বা হাসনাত আব্দুল্লাহকে দূরে দূরে মারবে না? আসিফ মাহমুদের কথা চিন্তা করুন, ঢাকা যে কোনো আসনে দাঁড়ালে, এবং পাটলা নাহিদের কথা চিন্তা করেন, সার্জিস আলমের কথা চিন্তা করেন, প্রত্যেকটা জায়গায় সেম ঘটনা হবে। কারণ ক্ষমতা যখন বিএনপি চলে আসবে তার কর্মীরা জোশ ঠেকাতে পারবে না। আওয়ামী লীগ যারা আছে তাদেরকে তো খুঁজে পাবে না, কারণ তারা তো নির্বাচনও আসবে না, তারা তো রাজনীতি থেকেও এখন সক্রিয় না। তাহলে সক্রিয়কে এই টোকা এনসিপি গুলা শিবির গুলা মাইর চলবে, শিবির আর এনসিপি কে দূরের উপর রাখবে আর দূরে দূরে মারবে। এই ভয়ে এখন কান্নাকাটি করতেছে এনসিপি যারা আছে তারা। এই কান্নাকাটি করে করে তাদের সকল নেতাকর্মী প্রত্যেকটা জেলা থেকে এখন পদত্যাগ করতেছে মায়ের খাওয়ার ভয়। উপায় নাই তোর ভাই, মায়ের উপর রাখবে যদি এনসিপি করে বলে। আওয়ামী লীগ তো মায়ের উপর থাকবে যদি বিএনপি ক্ষমতায় চলে আসে কোনোভাবে পাতানো নির্বাচনে, ছয় মাস এক বছর হয়তো বা ওই সরকার টিকাতে পারবে না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগ, এনসিপি এবং অন্যান্য যত অ্যান্টি বিএনপি দল থাকবে সকলের উপর স্টিমুলাস চালাবে তাদের কর্মীরা। এটাই হচ্ছে বাস্তবতা, কেউ মানেন আর না মানেন, যতদিনই ক্ষমতা থাকবে, এক মাস থাকুক বা এক বছর থাকুক, কারণ পাঁচ বছর তো পাতানো নির্বাচনের সরকার ক্যারি করতে পারবে না, কিন্তু যতদিনই ক্ষমতা থাকবে ততদিনই বাংলাদেশে ম্যাসাকার পরিস্থিতি চলমান থাকবে। কারণ বিএনপি নিজেদের কোন দল, আবার তারা মিলে অন্য দলকে স্টিমুলাস চালানো, এগুলা চলতেই থাকবে। তাই এনসিপির নিস্তার নাই, যে সরকারই ক্ষমতায় আসুক, এটাই হচ্ছে বাস্তবতা। তাই যত তাড়াতাড়ি বিদেশ পালিয়ে যাবে এনসিপির টোকাইগুলো তত তাদের জন্য মঙ্গলজনক। ধন্যবাদ সকলকে, আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন।